দেখো আজকে 8:30 বাজে। এই যে এটা আজকে 7টার সময় উঠে পড়েছে, সেই থেকে শো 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 বলে কোনো রকম 7:45 অবধি বিছানায় রেখে তারপরে এই যে ফ্রেশ করিয়ে দিয়েছি, ব্রাশ করিয়ে দিয়েছি, ব্রেকফাস্ট করবে। রোদ উঠেছে ভালো, তাই কাপড়গুলো একটু রোদে দেওয়া হয়েছে। কতক্ষণ থাকবে জানি না, খুব পাগলা হাওয়া দিচ্ছে। আর এই দেখো কি সুন্দর মাছ এসেছে, ভোলা মাছ, আর এটা মনে হয় পুঁটি মাছ, না কি জানি কি মাছ এটা। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর crystal, তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। আজকে সকাল সকাল উঠেছি, তাই সকাল সকালই শুরু করলাম। এখন মা মেয়ে ব্রেকফাস্ট করবো। এই যে ব্রেকফাস্ট, কলা, রুটি সেকে দিল, বাটার আছে। দেখো 200 টাকা নিয়ে বসি, ব্রেকফাস্টটা করি, টামালের আঁশ, তারপর আবার ফিরে আসছি। কোথায় যাচ্ছিস? কি করতে?
বাই বাই বন্ধুরা। বন্ধুরা কেমন আছে বন্ধুরা? বন্ধুরা
বন্ধুরা দেখছে তোমার, কি বলছে দেখে
ভালো লাগছে।
ভালো লাগছে বলছে।
তুমি শর্ট ভিডিও করো, শর্ট ভিডিও করো, শর্ট ভিডিও।
ডাস্টিং হয়ে গেল, এবার ও ডাইপার নামাবো। মোটামুটি কাজ হলো। খেলা করছে দুষ্টুটা, আর দুষ্টুমি করছে না। ফোন হন দেখলে আজকাল দুষ্টুমি শুরু করে দেয়। বিচ্ছু বাচ্চা, খুব রোদ উঠেছে একদম ঝকঝকে। এই দেখো ঝকঝকে তকতকে রোদ উঠেছে। ওইদিকে না আমাদের কাজ হচ্ছে, দেখো ওই বিল্ডিং এ, ওই যে সিমেন্ট মিক্স হচ্ছে, তাই আওয়াজ হচ্ছে। মেঘলা হয়েছিল, তাই চিন্তা করছিলাম এদের এত সিমেন্টের ইয়ে কি হবে, তারপর দেখলাম মেঘটা কেটে গিয়ে আবার রোদ উঠেছে। এই যে এসে গেছে, চ চ ঘরে চ, চ চল চলো।
মামা।
আমি এসে গেছি।
হ্যাঁ তুমি এসে গেছো তো। এই দেখো, এটা কে? আমার মেয়ের বোনঝি, এটা আমার নাতনি। গুটু গুজু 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 গুজু, ক্রিস্টিনা, কীর্তিনা, কীর্তিনা, ও সোনা।
ওষুধ দিয়েছি,
এখন এটাও ঘুরতে বেরিয়েছে।
নিয়ে এসছিস?
না না, ওই ঘরে বিছানা ফিছানা গুছাবে।
এতদিন বেরিয়েছিল ওর ভাই, এবারে দিদিও বেরিয়েছে ঘুরতে। ইতি না, ঠিক আছে, এটাকে নিয়ে একটু আদর করি, চটকাই।
ফেরত দিও।
1:35।
মোবাইল নেব, আমি মোবাইল নেব, আমি মোবাইল নেব, আমি মোবাইল নেব, আমি মোবাইল নেব,
এই যে দুষ্টুটা,
হ্যাঁ হ্যাঁ, নেবে
আমি
শ্যাম্পু করিয়ে
নেবে।
মোবাইল নেব, আমি মোবাইল নেব।
দিয়েছি আজকে, অমনি করে না, শ্যাম্পু করিয়ে দিয়েছি আজকে। অনেকক্ষণ পরে সামনে এলাম, তখন ওকে খাওয়াবো, তো লাঞ্চটা শেয়ার করে আর খাইয়ে দিই আজকে, তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে কিন্তু, 7টায় উঠেছে। আমাদের হয়েছে এই যেটা কি মাছ গো?
সাদা মাছ,
সাদা মাছের ঝাল, আর এই যে ভোলা মাছ দিয়ে বরবটি আলু দিয়ে তরকারি।
সাদা মাছ
ছটপট বাচ্চাটাকে খাওয়ানো শুরু করি। সন্ধ্যাবেলা এখন একটু পাস্তা বানাবো। এই যে এখানে বয়েল হচ্ছে, যে পেঁয়াজ, একটু ক্যাপসিকাম দেবো, টমেটো দেবো, আর এইখানে আছে একটা ডিম। মেয়ে উঠলো, খেলা করছে, এটা বানাই, তারপরে ওকে ফ্রেশ করাবো। এখনো ফ্রেশ করাইনি, এটা বানিয়ে নিই, তারপরে ওকে এটা ঠান্ডা হতে হতে ওকে ফ্রেশ করানো হয়ে যাবে, তারপরে দেবো। আর ঘুম থেকে আজকে এই 4:45টার দিকে দেখছি হঠাৎ ঘুম চোখে এমনি করে উঠছে। জিজ্ঞেস করছি কি হলো মামাম, কি হলো? ওই কীর্তিনা, কীর্তিনা এসেছে, এখানে শুয়ে আছে, ঘুমের ঘরে ওই ক্রিস্টিনাকেই দেখছে, ওখানে শুয়ে রয়েছে। ওই কীর্তিনা এসেছে এখানে শুয়ে, আমরা কিছু নাই, ও চলে গেছে ঘরে, নেই, তুমি নেনি করছো, ঘুমাও। আবার বললাম, আবার ঘুমিয়ে গেছে। আবার এই এখন ডেকে তুলেছে, আবার এখন ওঠার সময় আবার কোথায় কীর্তিনা চলে গেছে, ঘুমিয়ে ঘুমিয়ে কীর্তিনাকেই দেখছে। এই যে ঘুমিয়ে ঘুমিয়ে দুবার আজকে উঠে পড়েছে, একদম ঘুম চোখে তিরিং করে উঠে বলে কীর্তিনা, কীর্তিনা কোথায় গেল? এখানে শুয়ে আছে দুষ্টু। এই দেখ, ওই হুম হুম খেলা করো। রেডি হয়ে গেছে। এবার এটাকে নিয়ে গিয়ে হাওয়ায় রাখবো, আর এই জায়গাটা একটু মুছে নেবো, তেল ঠেল ছেটে তো।
আর মেয়েটাকে ফ্রেশ করিয়ে নেবো, ততক্ষণে এটা একটু ঠান্ডা হবে। আর বানাবো না, এটা একটুখানি ছিল তাই আজকে বানিয়ে শেষ করলাম, কারণ মেয়ে খুব একটা খেতে চায় না, তো বানিয়ে আমার কোনো লাভ হয় না, তাই একটুখানি ছিল সেটাকে বানিয়ে নিচ্ছি, আর হয়তো বানাবো না, কারণ যেটা আমার বাচ্চাই খায় না সেটাকে আমার কষ্ট করে লাভ আছে। ঠিক আছে, নামাই খাই, বেশি চাখলাম, ভালো হয়েছে। এই যে কালকে বই পড়া হয়নি, আজকে বই নিয়ে বসেছি, পড়বো। অনেক কাজ হলো খাওয়া দাওয়ার পর, খেয়েছে আজকে তাও একটু মোটামুটি, অন্যদিন দু চার গালের বেশি খায় না, আজকে তাও দেখলাম খেলো, কখন যে কি করে, ভালো হয়েছিল। তারপরে খাইয়ে ফ্রেশ করালাম, আমার বোতল ওর বোতল সব ভালো করে সাবান দিয়ে ধুয়ে ভরে আবার ওর হাঁড়িতে জল ফুটিয়ে রাখলাম। এতক্ষণ এই করছিলাম। এবার ও কিন্তু পটি করছে, পরে পটি করতে করতে খেলা করছে, তার থেকে একটু বইটা পড়িয়ে দিয়ে এক কাজে দু কাজ হয়ে যাবে। এই যে কী সব লিখছে, তার থেকে একটু বইটা পড়ুক। চলো, এই যে এই খেয়ে উঠলো আজকে, দেরি হয়েছে অবশ্য, বসেছে আজকে দেরি করে, তাও ডিমটা খেলো না, দাদুকে ছাড়বে না এখন, মুখ দেখ না। কাপড় চোপড়গুলোকে তুলে দিলাম, কারণ আজকে আবার একটু দেখলাম বৃষ্টি হয়েছিল, ঝিরঝিরি হয়েছিল, কিন্তু কোনো ভরসা নেই, এই রোদ এই বৃষ্টি এরকম হচ্ছে, তাই তুলেই দিলাম, ঘরে দিয়ে নিয়ে ওখানেই দিয়ে দিলাম। এখন তো কাজ কিছুই নেই, সে ওকে ফ্রেশ করাবো আর ঘুমাবো। তাই ব্লগটা এখানে শেষ করছি, আবার আসবো একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.